আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হচ্ছে আজকে এসেছি হচ্ছে আমার গ্রামের মাঠে। আমাদের এই গ্রামের মাঠটা হচ্ছে বারোমিশালি চাষের মাঠ। এই মাঠে প্রচুর পরিমাণে সবজি, ধান এবং পাট, তামাক সব ধরনের ফসলের চাষাবাদ করা হয়। চলুন হচ্ছে আজকে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে এই মাঠে কি কি ধরনের ফসলের চাষ হয়। লেবু চাষি হচ্ছে আক্তার চাচা। তার বাপ চাচারা পরম্পরায় ছোট থেকেই লেবু চাষের সাথে সম্পৃক্ত। এখন তার বাপ চাচারা সব বুড়ো হয়ে যাচ্ছে, তার জন্য হচ্ছে আক্তার চাচা এই হালটা ধরতে চাচ্ছে। সেও অনেকদিন ধরে লেবু ব্যবসার সাথে সম্পৃক্ত। এখন সে লেবুর চাষ আছে তার মাঠে অনেকগুলা। আক্তার চাচা, তোমার চাচা, এই বছর তো রমজান মাসে যখন প্রথম রোজা বুঝলি, তখন তো মনে কর যে নারায়ণগঞ্জে লেবু কিনতে গেছে, যাই কয় যে 80 টাকা 100 টাকা হালি। তাও এই যে ছোট ছোট লেবু, এই যে তোমার যে এই যে এই লেবু এরকম, এর থেকেও ছোট, কিন্তু এরকম লেবু না, আমাদের মতো এত সুন্দর লেবু না। তো কয় যে হচ্ছে 80 টাকা 100 টাকা হালি। তা আমি আবার ফোন দিছি মাইজাব্বাকে, বলছি মাইজাব্বা কত করে লেবু যায় গ্রামে? তখন মাইজাব্বা বলছে 5000 6000 টাকা সর্বোচ্চ হাজার। তো তুমি এটা কিছু বলো যে শহরে যে এত টাকা নেয়। আসসালামু আলাইকুম। এগুলা যেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মুখী কচু। এগুলো মাছ দিয়ে রান্না করে খেতে হয় এবং অন্যান্য সবজির সাথে দিয়েও এটা রান্না করে খাওয়া যায়। এটা বর্তমানে বাংলাদেশে খুব জনপ্রিয় একটি সবজি, যেটির চাষ আমাদের কুষ্টিয়া মেহেরপুরে প্রচুর পরিমাণে করা হয়। গত বছরে বেশ ভালো দাম ছিল। তো আমি হচ্ছে আমার আব্বাকে প্রতিবারই বলি যে কোনো ফসল করলে একটু আগাম ভাবে যেন করে, কিন্তু তিনি কুল দিয়ে উঠতে পারে না, সবকিছু আগাম ভাবে তৈরি করতে পারে না। কারণ আগাম ভাবে যে কোনো ফসল তৈরি করলে বেশ মোটামুটি অনেক ভালো দাম পাওয়া যায়। তো এই বছর আমার আব্বা একটা অনেক ভালো কাজ করছে, সেটা হচ্ছে এই যে আগাম ভাবে হচ্ছে মুখী কচুর চাষ করছে। তো আমি এবং আমার আব্বা এবং আমার আশেপাশের লোকজন সবাই বলে যে এটা বেশ আগাম হয়েছে, বেশ মোটামুটি ভালো দাম পাওয়া যেতে পারে। তো আমরা খুব আশাবাদী যে এই কচুটা থেকে আমরা একটা ভালো দাম পাবো। কচু বেশ ভালোই হয়েছে, গাছগুলো বেশ বড় হয়ে গেছে।
ছিল তখন এই জমিটায় বেশ ফাঁকা ফাঁকা জায়গা ছিল। যখন গাছগুলো ছোট ছিল তখন ওর ভিতরে হচ্ছে এই যে ভুট্টা, এই ভুট্টা মানে মাঝে মাঝে বোনা হয়েছিল যে ভুট্টা হলে হচ্ছে গরুকে খাওয়ানো যাবে গাছগুলো। তো যখন গাছগুলো, ভুট্টার গাছগুলো বড় হয় তখন ভুট্টার গাছগুলো হচ্ছে কেটে কেটে গরুকে খাওয়ানো হয়েছিল। তারপরেও কিছু কিছু গাছ এখানে রেখে দিছে আমার আব্বা। এইগুলাতে হচ্ছে ভুট্টা ধরছে, ভুট্টা ধরছে। তো এইগুলোর ভিতরে এখন ভুট্টা হয়ে গেছে, আমি আজকে নিয়ে যাব যে ভুট্টা হচ্ছে পুড়িয়ে খাওয়ার জন্য। ঢাকা শহরে একটা ভুট্টা মিনিমাম 30-40 টাকা। ভুট্টার ক্ষেত, এই ক্ষেতটাও বোনা হয়েছিল গরুকে খাওয়ার জন্য, কিন্তু গরুকে খাওয়ার জন্য বোনা হলেও মানে লাগানোর পরে এই ভুট্টাটা একটু মোটামুটি ভালো হয়, সেজন্য আব্বা এটা রেখে দিছে গরুকে না খাওয়ায়, যে ভুট্টা হলে হচ্ছে আমরা এটা নিজেদের জন্য মানে খাওয়ার জন্য রাগ করতে পারবো। ভুট্টার রুটি খাওয়া যায়। এবং এটার ভিতরে হচ্ছে গম ছিল। বর্তমানে আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে শ্রমিক সংকট। ম্যাক্সিমাম মানুষই হচ্ছে বিদেশ যায়, তারপরে হচ্ছে অনেক মানুষই নিজের চাষাবাদ করে, মানুষের কাজ করার মতো তেমন লোকই খুঁজে পাওয়া যায় না। তারপরে যখন হচ্ছে আমাদের এদিকে গম তৈরি করে, গম কাটার জন্য তেমন লোক খুঁজে পাওয়া যায় না, যে গম কাটাই মাড়াইয়ের জন্য যে একটা লোক লাগে এগুলো পাওয়া যায় না। যদিও পাওয়া যায়, প্রচুর ডিমান্ড তাদের, প্রচুর পরিমাণে টাকা বা চাই এবং আসতে চায় না সহজে। তো আমাদের অঞ্চলে ওই গম কাটার জন্য হচ্ছে গাড়ি আসে, যেগুলো হচ্ছে হারভেস্টর, আধুনিক কৃষিতে বিশাল অবদান রাখছে। গম কাটার যে হারভেস্টার গুলো আছে গম এবং ধান কাটার, তো ওইগুলা আসলে এইগুলা গমগুলা কাটতে, এক বিঘা গম কাটতে মোটামুটি 20 মিনিট করে সময় লাগে। 2000 থেকে 2200 টাকা করে নেয়। কৃষকরা মানে অত্যন্ত মানে আনন্দিত এই ধরনের গাড়ি আসে, কারণ খুব সহজেই জমি থেকেই মানে কাটা এবং মাড়াই হয়ে যায়। সেজন্য হচ্ছে কৃষকরা অনেক মানে খুশি, কারণ হঠাৎ করে মেঘ বৃষ্টির ভয়ে যখন ফসল উঠে যায়, চাষিরা খুব চিন্তিত থাকে যে সেই ফসলটা তারা কিভাবে তাড়াতাড়ি ঘরে উঠাবে। তাই হারভেস্টার আসার ফলে খুব দ্রুত উঠানো যায়, কাটা যায়, মাড়াই মানে সবকিছু 20 মিনিটের ভিতরে হয়ে যায়। সেজন্য টাকার দিকে না তাকায় তারা 2000-2200 টাকায় খুব সহজেই গমগুলা ঘরে উঠাতে পারে। আমার পিছনে এগুলো হচ্ছে তামাক। আমাদের মাঠে প্রচুর পরিমাণে তামাকের চাষ হয়। তামাক ছাড়া বিভিন্ন ধরনের ফসলই চাষ হয়, তবে এই বছরে একটু তামাকের পরিমাণটা বেশি, কারণ তামাকের দামটা বেশি। তামাক চাষ করলে মোটামুটি চাষিরা বেশ লাভবান হয়, কিন্তু এটা বেশ পরিশ্রমী একটা ফসল এবং এটা অনেক ক্ষতিকর, এটা অনেক ক্ষতিকারক। কিন্তু মানুষ এটা বুঝতে পারে না যে এটা কতটা ক্ষতিকারক, কিন্তু এটা প্রচুর পরিমাণে ক্ষতিকারক। খালি পড়ে লয় লাঙ্গল, কিন্তু হচ্ছে কখনো তেমন সরাসরি ভাবে লাঙ্গল দেখেনি। এটা হচ্ছে লাঙ্গল, যেটা হচ্ছে হাল চাষের জন্য ব্যবহার করা হয়। এই লাঙ্গল হচ্ছে গরু বা মহিষ, এই দুইটা দিয়েই ব্যবহার করা হয় লাঙ্গল। তো হচ্ছে আমি আপনাদের লাঙ্গল দিয়ে কিভাবে হাল চাষ দেয় সেটা হচ্ছে দেখাবো।
এটার নাম হচ্ছে কয় জুঙ্গাল। এটা হচ্ছে এভাবে থাকে, আর এই মাথায় একটা গরু আর ওই মাথায় একটা গরু, গরুর কাঁধের উপর হচ্ছে বেঁধে দেওয়া হয়। কিন্তু এই বাঁশটা হচ্ছে আরো একটু উপরের দিকে বাঁধা হয়, ওখানে দিয়ে হচ্ছে বেঁধে দেওয়া হয়। আর এটার গোড়ায় হচ্ছে একটা ফাল আছে লোহার, দেখাবো, একটা লোহার ফাল আছে। এই যে এইখানে মাটির ভিতরে একটা লোহার ফাল আছে, মাটির ভিতরে হচ্ছে ঢাকা আছে। এটা হচ্ছে লোহার অংশ, এটা হচ্ছে জমি চাষ করা হয়, এটার নাম হচ্ছে লাঙ্গল। আর এইখানে হচ্ছে চাষি হচ্ছে হাত দিয়ে ধরে, ধরে এখানে চাপ দিয়ে ধরে, তাহলে জমি চাষ হয়। হচ্ছে বটতলা, এখানে একটা বিরাট বড় বটের গাছ আছে। মানে আমাদের এলাকার, মানে আমাদের এই এলাকার মাঠের ভিতরে সবচেয়ে মানে জনপ্রিয় একটা জায়গা ছিল একসময় এই বট গাছ। যখন হচ্ছে গরমের দিনে মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে যেত, তখন মানুষ এইখানে বসে হচ্ছে রেস্ট নিত। কারণ হচ্ছে বটতলার নিচে ওই সাইডে একটা পুকুর আছে, আবার এখানে একটা পুকুর আছে। তো এইখানকার জায়গাটা বেশ ঠান্ডা ছিল। আর ওইখানে একটা পানির একটা মোটর ছিল, মোটরটা যদি এখন নাই, ওখান থেকে সরাই ফেলছে। তো চারিদিকে পানি ছিল, গরমের দিনগুলোতে বেশ জায়গাটা মোটামুটি ঠান্ডা থাকতো। তো আশেপাশের বেশ দূরে থেকেও চাষিরা আসছে এখানে হচ্ছে রেস্ট নেওয়ার জন্য। কিন্তু এখন আস্তে আস্তে জায়গাটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, জঙ্গল টঙ্গল হয়ে। আমি এখন হচ্ছে আমার চাচার লেবু বাগানে আসছি। এই যে সব এক একটা ঝুলছে 20 টাকা 25 টাকা, খালি টাকা আর টাকা। মানে শহরের যে দাম এই হিসাব করলে মানে আমার চাচা হচ্ছে কোটিপতি। একটা গাছে এত পরিমাণে লেবু ধরে, মানে এখন তো মানে বিক্রি করে ফেলছে। রমজান মাসে গাছগুলো থেকে লেবু বিক্রি করার ফলে গাছগুলো মোটামুটি ফাঁকা হয়ে গেছে। তারপরে এখনো যা আছে যদি 20 টাকা করে বিক্রি করে কয়েক লাখ টাকার মালিক হবে সে। তো আসলে চাষিরা সেভাবে দাম পায় না, কিন্তু ব্যবসায়ী যে সিন্ডিকেট তারা এখান থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। আমরা চাই যে চাষিরা দাম পাক, ব্যবসায়ীরা না। ব্যবসায়ীরা পাক, কিন্তু তাদের যে ন্যায্য মূল্য সেইভাবে বিক্রি করে যতটুকু মানে লাভের দরকার ওইটুকু করুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং আমার পেজটা হচ্ছে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।